নমস্কার প্রিয় বন্ধুরা, প্রথমেই শুধু একটা কথা বলি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। আজকে কিন্তু একটা দারুণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে গোলাপি শাড়ি পরে যিনি আছেন উনি আমার মাসি, আর সবুজ শাড়ি পরে আছেন তিনি আমার মা। সত্যি কথা বলতে কি, আমার মা লেখাপড়া একদমই জানে না, মাসি তবু একটু জানে, মা জানে না, ওরা কিন্তু এত কিছু বোঝে না। আমার মা আমার ভিডিও করার সাথী হচ্ছে আমার মা, কারণ আমার মায়ের সাথে আমি প্রথম ভিডিও করা শুরু করি। মা না পারলেও চেষ্টা করে গেছে আমাকে সাহায্য করার বা সাপোর্ট করার, বললে হয়তো বিশ্বাস করবে না। তখন কিন্তু মায়ের সাথে ভিডিও করতাম, ভালো ভিউজ হতো, এমনও কি একটা ভিডিও ভাইরালও হয়েছে মায়ের সাথে করা ভিডিওতে। আচ্ছা শোনো, এবার বলি। দেখো এই যে গুগল অ্যাক্সেস পিন, এটা কিন্তু সকলেরই স্বপ্ন। এই আশায় কিন্তু সবাই ইউটিউবে একটা চ্যানেল খোলে যে কবে এই কাগজটা, সোনার হরিণটা তারা হাতে পাবে, স্বপ্নের চিঠি। কারণ তোমরা কম বেশি সকলেই জানো এই কাগজটা পেতে অনেক কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। ইউটিউবে মানে কাজ করা যে কতটা কষ্টকর সেটা আমাদের মতো মানে এই ছোট ছোট ক্রিয়েটররা জানে, তাই না বলো বন্ধুরা? তো আমি আমার জীবনে বা আমার চ্যানেলে যা যেটা ঘটেছে আমি সেটা তোমাদের কম বেশি সবাইকে আগেও বলেছি, এখনও বলছি আবার। তো আমি এই দুটো একই চ্যানেলে দুটো গুগল অ্যাক্সেস পিন পেয়েছিলাম, তারও কিন্তু একটা কারণ আছে। কারণ একই চ্যানেলে দুটো গুগল অ্যাক্সেস পিন কিন্তু চট করে আসে না, দুটো তিনটে। তো আমরা অনেক কিছু জানি না, আগে থাকতেই ভয় খাই, ঘাবড়ে যাই, কিন্তু ভয়ের কিচ্ছু কারণ নেই বন্ধুরা। যে ভয়টা আমি খেয়েছিলাম যে একই চ্যানেলে দুটো গুগল পিন, দুটো নাম্বার কি আলাদা হবে, তো দুটো নাম্বার কি আলাদা কি এক, সেটা আজকে আমি সবটাই তোমাদের দেখাবো। আমি কোনো কিছু লোকাবো না। আমি সব কিছু নিয়ম মেনে কাজ করার পর মনে তো চিন্তা থাকেই, অনেক চিন্তা থাকে। তো দুটো অ্যাক্সেস পিন আসার কারণ হচ্ছে, আমি না যখন ফর্মটা ফিল আপ করি ভুল দিয়েছিলাম, আমি গ্রাম, ঠিকানা, ফোন নাম্বার কিচ্ছু দিইনি কো প্রথমবারে। তো যেটা আমার দ্বিতীয়বারে কিন্তু চার পাঁচ দিনের মাথায় চলে এসেছে, কিন্তু প্রথমে আমি তো ভেবেছিলাম যে প্রথমেরটা আর হয়তো আসবে না, সেই জন্য আমি দুবার অ্যাপ্লাই করেছিলাম। প্রায় দেড় মাস মানে পঁয়ত্রিশ চল্লিশ দিন হয়ে গেল প্রথম আমার গুগল অ্যাক্সেস পিন আসেনি, সেই জন্য আমি দ্বিতীয়বার করেছিলাম। তো আমার এমনই কপাল দেখো, পরপর দুদিনে দুটো পেয়ে গেছি। এই দেখো, এই একটা খুলেছি আর একটা আমি পুরোটা খুলিনি কো।
এইটা প্রথম খুলেছিলাম, এটা হচ্ছে প্রথম এসেছিল। এই দেখো আমার গুগল অ্যাক্সেস পিন নাম্বার। চলো আরও একটা গুগল অ্যাক্সেস পিন আছে, সেটাও দেখাই। সেই নাম্বারটা কি একই? দেখো তো মিলে গেল কি না। দেখো দুটো নাম্বারই কিন্তু একই। আমি জানি না এই নাম্বারগুলো দেখানো ঠিক না ভুল। আসলে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, আমি যদি কারো না ক্ষতি করি কেউ আমার ক্ষতি করবে না। কিন্তু তাও কখনো কখনো আমাদের সাথে খারাপ কিছু ঘটে যায়। সত্যি কথা বলতে কি, ইউটিউব জগতে এসে আমি আমার বেঁচে থাকার রাস্তা খুঁজে পেয়েছি, পথ খুঁজে পেয়েছি। চ্যানেল থেকে কি করতে পারবো কি পারবো না আমি জানি না, কিন্তু ইউটিউবে এসে আমি এমন কিছু মানুষকে পেয়েছি যারা আমার জীবনে মানে আলো জাগিয়েছে, আশা জাগিয়েছে, তারা আমাকে বাঁচতে শিখিয়েছে, তারা আমার প্রতিনিয়ত খোঁজ খবর নেয়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি কোনো কিছু লোকাই না, সব কথাই খুলে বললাম যে আমিও তা শোনো, আমার কিন্তু চ্যানেলটা তিন থেকে চার বছরে পড়ে গেল। তো চার বছর মানে তিন বছরই ধরছি, তিন বছর কি চার বছর পর আমি হাতে পেলাম সোনার হরিণ। সবটাই সম্ভব হয়েছে তোমাদের সকলের ভালোবাসায়, আর স্পেশালি আমার কিছু স্পেশাল মানুষের ভালোবাসায় ও আশীর্বাদে। তোমরা কাজ করে যাও, জানি না টাকা কবে উপার্জন করতে পারবো, কিন্তু এটা যে উপার্জন করতে পেরেছি এটা কিন্তু কম বড় কথা নয়। সেই জন্য আমার মা, আমি কেঁদে ফেলেছিলাম যখন পরপর দুদিন দুটো পেয়েছিলাম, সেই জন্য আমার মা কিন্তু আসেই না আমার বাড়ি, আমার মাও আনন্দে ছুটে এসেছিল। আমার জন্য না হোক আমার মা, আমার ফ্যামিলি সবার জন্য একটু ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি সত্যি অনেক ভালো আছি গো। একটা কথাই বলি, তোমরা সব নিয়ম মেনে চলো আর ধৈর্য, আমিও ধৈর্য ধরেছি, কিন্তু একটা সময় না ধৈর্য আর ধরতে পারছিলাম না, তাই দুবার ফর্ম ফিল আপ করে ফেলেছিলাম। আমি তো ভীষণই ভয়ে ভয়ে ছিলাম কি হবে না হবে, এখন বুঝতে পারছি ভয়ের কিচ্ছু নেই, তোমরা ধৈর্য ধরো। আমি যদি আর চারটে দিন ধৈর্য ধরতাম তাহলে হয়তো সেকেন্ড লেটারটা পেতাম না, কিন্তু ধৈর্য না ধরেও কিন্তু আমি তো পেয়েছি বলো, দুটো জিনিস তো পেয়েছি। তো তারপরে আমি যথারীতি ওখান থেকে পিন নাম্বার নিয়ে আমি ওখানে বসিয়ে দিয়েছি। এবার শুধু আমার ডলার জমার অপেক্ষায় আছে। যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন সবার আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটাই তোমাদের অবদান, সবটাই তোমাদের ভালোবাসায়। আমি শুধু একটা কথাই বলবো, তোমরা সব সময় নিয়ম মেনে চলো। আর যারা একদম মানে আমার মতো যারা বোকা শোকা মানুষ, বোকা কি বলবো না আমি, তো যারা কিছু জানো না, আমি তো কিছুই জানতাম না, আস্তে আস্তে শিখেছি। তোমরা কন্টিনিউ লাইভটা করে চলো, আগে তোমরা ওয়াচ টাইমটা পূরণ করো, কন্টিনিউ লাইভটা করে যাবে, দিয়ে তারপরে দেখবে ওয়াচ টাইম পূরণ হলেই সব কিছু হয়ে যাবে।
এই যে হাসিটা দেখছো, এই হাসিটা কিন্তু আমার মুখে ছিল না। একটা সময় সব সময় কাঁদতাম। আর মানে গঞ্জনা, আমার মতো মা না হওয়া মেয়েরা যে কতটা সমাজে লাঞ্ছিত হয়, মানে গঞ্জনা সহ্য করে, সেটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। তো সেই দুঃখ আমার পূরণ হয়ে গেছে। কি বলি বলো তো, একটাই কথা বলি, সবই তোমাদের জন্য, হৃদয় থেকে বলছি, হৃদয়স্থল থেকে বলছি। আমি যদি নাও থাকি আমার এই ভিডিও থেকে যাবে, বা মানে আমি যে তোমাদের কাছে চিরকৃতজ্ঞ সেটাই বললাম। আমি ভীষণ খুশি এই সোনার হরিণ হাতে পেয়ে। আর আমার মাও কিন্তু ছুটতে এসেছে, তোমরা তো দেখলে আমার মা মাসি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমি রাখছি, রাখলাম।